সবুজ বরগুনা গড়ার লক্ষ্যে শিক্ষার্থীদের মাঝে সংসদ সদস্যের আম গাছের চারা বিতরণ। তথ্য ভিডিও চিত্রে বরগুনা ব্যুরো প্রধান মোহাম্মদ ইফতেখার মোর্শেদ রিমন। বরগুনাতে 25,000 শিক্ষার্থীর মাঝে আম গাছের চারা বিতরণ করা হয় আজ 11 জুলাই বৃহস্পতিবার সকাল 10 ঘটিকায়। এ সময় বরগুনা জেলা স্কুল থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাতে আম গাছের চারা তুলে দেন সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু। সবুজ বরগুনা গড়ার লক্ষ্যে বরগুনা ১ আসনের সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে 25,000 আমের চারা প্রদান করেন। বরগুনা, আমতলী ও তালতলী উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের এ আমের চারা প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বরগুনা ১ আসনের মাননীয় সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জসিমউদ্দিন ও আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা। সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু এ সময় Reporter Bangla TV-কে বলেন, একটা আমের চারা মানেই একটা সংসদ সদস্য। এই চারাটি রোপণ করে তোমরা মনে করবা আমাদের এমপি আমাদের বাড়িতে। তোমরা আজ থেকে আমার গাছের বন্ধু। তোমরা আমার দেওয়া গাছের সাথে আরেকটা গাছ লাগাবে, তাহলে দুই বন্ধু একসাথে থাকবো, সবাই মিলে একটা সবুজ বরগুনা গড়ব।
ভালো পড়ায়? তোমাদের স্কুলে ব্যাত আছে? নাই? আমরা যখন তোমাদের মতো ছাত্র ছিলাম তখন প্রচুর ব্যাত ছিল। আমরা ব্যাতের ভয়তে সোজা হয়ে চলতাম, জানো? তোমাদের বাবা মা যারা স্কুলে পড়ছে তাদেরও স্যাররা মারছে অনেক। তোমাদের তো এখন কেউ মারে না। আচ্ছা, না মারলে কি তোমরা পড়ো বাড়িতে গিয়া? স্যাররা কি ভালো পড়ায়? স্যাররা কি ভালো? তোমরা স্যারদের অনেক ভালোবাসো? তোমাদের ভালোবাসে? আচ্ছা, এই যে আমি এমপি হিসেবে তোমাদের স্কুলে এসেছি, তোমাদের স্কুল তো এই উপজেলার একটা ঐতিহ্যবাহী স্কুল, এটা জানো তোমরা? এই যে আমি গাছের চারায় জাগাও, চারাটা জাগাও, তোমাদের জাগাও। দেখো এখন গরিজান্না মাধ্যমিক বিদ্যালয় একটা সবুজ বাগান। এই ছবি তোলো, ছবি তোলো। এটা কি ভালো লাগছে তোমাদের? এই চারা গিয়ে লাগাবা না ফেলে দিয়ে যাবা? এই চারাটা বাড়িতে গিয়ে তোমার বাড়ির সবচেয়ে ভালো জায়গাটা লাগাবা এবং এই চারাটা তুমি পরিচর্যা করবা এবং এটাকে বাঁচিয়ে রাখবা এবং এই চারাটা তোমার বাড়িতে লাগাবা। তুমি মনে করবা যে আমাদের এমপি সাহেব আমাদের বাড়িতে আছে, ঠিক আছে? আর তুমি আমার চারা, আমার গাছের পাশে তোমার নিজের একটা গাছ লাগাবা, তুমি আর আমি পাশাপাশি থাকবো। যতদিন এই গাছটা বেঁচে থাকবে তোমাদের এমপি তোমাদের বাড়িতে থাকবে। বাড়িতে কোনো মেহমান আসলে, বন্ধু বান্ধব গেলে, আত্মীয় স্বজন গেলে তুমি বলবা যে আমাদের বাড়িতে আমাদের এমপি সাহেব আছে। ওই গাছটা দেখাই দেবো, ওই আমাদের এমপি, ঠিক আছে?
না ভুল হইবে? তো তুমি, আমি যে গাছটা দিলাম, এর সাথে আরেকটা গাছ লাগাবা? এর একটা গাছের দাম বরগুনা 150 টাকা, আমি কিনছি অনেক কম টাকায়। তুমি তোমার বাবার কাছ থেকে বা মায়ের কাছ থেকে বা ভাই বোন যারা আছে তাদের কাছ থেকে টাকা নিয়ে আরেকটা গাছ লাগাবা। দুইটা গাছ, গাছ লাগানো উপকারী না? এটা ভালো কাজ? গাছ লাগানো ভালো কাজ? এটা কি পরিবেশের জন্য ভালো? তো আমরা সবাই গাছ লাগাবো বাড়িতে। ভাই বোনদের, বন্ধু বান্ধবদেরকে সবাইকে বলবো তোমরা গাছ লাগাও। এই গাছে যে আম হবে আমাকে দিতে হবে না, তোমরা খাবা। হবে তো আম, নাকি মেরে ফেলবা গাছটা? এই গাছ যদি মারো তাহলে মনে করবা যে তোমরা তোমাদের এমপি কে মেরে ফেলছো। এই গাছটা শুধু গাছ না, এটা সংসদ সদস্য, ঠিক আছে? যদি কোনো সমস্যা থাকে গাছের কাছে বলবা। আর ভবিষ্যতে তুমি যদি আমার কাছে আসো, আমি আরো 5 বছর এমপি আছি, এরপর যদি আমাকে মানুষ না বানায় তাহলে থাকবো না, না থাকলেও আমি বেঁচে থাকবো ইনশাল্লাহ। আমার কাছে যদি আসো, আইসা পরিচয় দেবা, গৌরীচন্না স্কুলে বসে আমাকে গাছ দিয়েছিলেন, আমার বাড়িতে সেই গাছটা বেঁচে আছে, আমি তোমাদেরকে বুকে জড়িয়ে নেব। তোমরা আমার আজ থেকে গাছের বন্ধু, আজ থেকে তোমরা আমার গাছের বন্ধু। 5 বছর পর, 7 বছর পর তোমরা যদি পরিচয় দাও যে সেই গাছের বন্ধু বলছিলেন, তোমাদের জন্য বিশেষ নজর, স্পেশাল। 100 লোক থাকবে, তার মধ্যে আমার গাছের বন্ধু সবাই আগে কথা বলবে, ঠিক আছে? এবং তোমাদের বাবা মাকে বলবা যে আমাদের এমপি মহোদয় আজকে আমাদের স্কুলে এসেছিল, আমাদের গাছের চারা দিয়ে গেছে, ঠিক আছে? এখন জাগর জোরে দেয়। তো তোমরা ভালো করে পড়াশোনা করবা, শিক্ষকদের সমস্ত সিদ্ধান্ত মানবা এবং নিয়ম কানুন মতো চলবা এবং সুস্থ জীবনযাপন করবা। এই যে স্কুলে যা পড়া, এর চাইতে বাড়ির বাবা মায়ের নির্দেশ মানবা, তাদের খেদমত করবা, তাদের ভালো মন্দ দেখবা, ঠিক আছে? এখন তো তোমরা পাকা রাস্তা দিয়ে স্কুলে আসো, ভবন আছে, আমাদের সময় এগুলো ছিল না। গামছা নিয়ে স্কুলে আসতো আমাদের বাবা মায়েরা। তো তোমরা ভালো পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও এবং জীবনের লক্ষ্য ঠিক করো। তুমি ডাক্তার হতে চাও না ইঞ্জিনিয়ার হতে চাও না কি হতে চাও, সেরকম পড়াশোনা করবা, গভীর মনোযোগ সহকারে পড়বা। তোমাদের এই স্কুলটা অনেক ভালো স্কুল এবং অনেক বিখ্যাত স্কুল। এই স্কুলের অনেক পুরাতন ছাত্রছাত্রীরা দেশের অনেক বড় বড় জায়গায় গিয়েছে, সুনাম করেছে এই স্কুলের। তো তোমাদের পরীক্ষার ফলাফল এই স্কুলের সার্বিক সুনাম সুখ্যাতি বৃদ্ধি করবে। তোমরা ভালো থাকো এবং তোমরা সবাই তোমাদের বাবা মায়ের কাছে আমার সালাম পৌঁছে দিও। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বাংলা বলো, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। খোদা হাফেজ, ভালো থাকো।
জায়গা পিছনে।